নমস্কার, আজকে শনিবার আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি কালী মন্দির অর্থাৎ কাকদ্বীপ শ্মশান কালী মন্দির। আর সেই শ্মশান কালী মন্দির থেকে সরাসরি সম্প্রচার করব আর আপনাদের দেখাবো। আজকে যেহেতু বিপত্তারিণী পুজো, আর এই বিপত্তারিণী পুজোতে যারা ভক্ত তারা কিন্তু ইতিমধ্যে এসে মায়ের কাছে প্রার্থনা করছেন। আর প্রাকৃতিক দুর্যোগ তো হচ্ছে, সেটা আপনারা সবাই জানেন। ইতিমধ্যে যেহেতু রথ, আর সেই রথের যে পরিস্থিতি ছিল সেটা নিশ্চয়ই আপনারা সবাই দেখেছেন। যেহেতু প্রাকৃতিক দুর্যোগের ফলে রথ কিন্তু সেই মতন টানা হয়নি, যেহেতু আমরা বিশেষ করে কিছু কিছু ছবি আপনাদের কাছে তুলে ধরেছিলাম, সেই পরিস্থিতির ছবি, প্রাকৃতিক দুর্যোগ যেখানে ছিল। তবে চলুন, আজকের এই যে বিপত্তারিণী বিপদ উদ্ধার হবে, সবাই আমরা জানি, মনে মনে মায়ের কাছে সবাই প্রার্থনা করছে, যে ঠাকুরও প্রার্থনা করছেন। একটু ঠাকুরের দিকে আসতে বলবো, যেহেতু ঠাকুর আজকের স্বয়ং রয়েছেন আমাদের কার্তিক চক্রবর্তী। আর এদিকে একটু দেখান ভক্তদের এই যে হাতে ডুরি বাঁধা, যেটা আমাদের হিন্দু শাস্ত্র মতে আমরা বিশ্বাস করি যে ডুরি হাতে বাঁধলে ডুরির একটা আলাদা ব্যাখ্যা রয়েছে নিশ্চয়ই। আর সেই ব্যাখ্যার নিশ্চয়ই ঠাকুরমশাই দিতে পারবেন, হাতে কেন এই বিপদের ডুরি বাঁধা হয়।
এই বিপদের ডুরি বাঁধা হয়, মা বিপত্তারিণী দুর্গা সমস্ত আপদ বিপদ থেকে রক্ষা করবেন। এই জন্য আজকের এই দিনটা রথের পরে যে কোনো শনি মঙ্গলবার দুটো বারই হয়। তো এই বারে শনি মঙ্গলবারে মা বিপত্তারিণীর ব্রত করা হয়। এখানে ব্রত কথা শুনে মা বিপত্তারিণীর 13 রকম ফল, 13 রকম ফুল দিয়ে পুজো দিয়ে এবং ডোর বেঁধে মার কাছে মনস্কামনা জানালে মা মনস্কামনা পূর্ণ করেন। সেই হিসেবে বা ডোরটা বাঁধা হয়, সারা বছর এই ডোরটা হাতে থাকে। হ্যাঁ, এতে আপদ বিপদ দূর হয়, মনস্কামনা পূর্ণ হয়।
এটা তো শাস্ত্র মতে, বিজ্ঞান মতে কি বলছেন?
দেখুন, আমরা হচ্ছে হিন্দু ব্রাহ্মণ, সনাতনী ব্রাহ্মণ, আমরা শাস্ত্রটাকেই মানি, ঠিক আছে? শাস্ত্রে যেটা পরম্পরাগতভাবে হয়ে এসছে, আমাদের এসছেন, আমাদের মঙ্গলদা এসছেন। হ্যাঁ, মঙ্গলদা।
না না, মঙ্গলদার বলছি যে হাতে ডুরি বাঁধা হয়, বিপত্তারিণী বিপদ উদ্ধার হবে, এটা সবাই আমরা প্রত্যেকেই জানি। তবে শাস্ত্র মতে ডুরি বাঁধা হয়, একটা দড়ি বেলপাতা ফুল দিয়ে শুদ্ধ করে হাতে বাঁধা হয়, কিন্তু শাস্ত্র মতে বিজ্ঞান মতে কি বলা হয়?
না, আমরা বিজ্ঞানকে নিয়ে কিন্তু এখানে কোনো কিছু বলতে পারবো না, যেহেতু শাস্ত্রে আমাদের উল্লেখ করা আছে ত্রয়োদশ গ্রন্থিযুক্ত লাল রঙের ডোর, 13খানা গ্রন্থি দিয়ে ডোরটাকে বাঁধার আমাদের নির্দেশ আছে, অর্থাৎ শাস্ত্রে এটা আলোচনা আছে। সেখানে বলে ত্রয়োদশ গ্রন্থিযুক্ত লাল রঙের ডোরে বাঁধিবে দক্ষিণ হস্তে নারী আর নরী। এটা আমাদের যেহেতু পৌরাণিক কাহিনী সেই অন্য কিছু।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত পঞ্চতি, আমি কাকদ্বীপ শ্মশানকালী মন্দির প্রধান পূজক।
বলছি যে যেখানে এই বিপদ উদ্ধারের জন্য যারা ভক্তরা তারা চলে আসেন, আর সেই ছবি আমি যেহেতু সরাসরি দেখাচ্ছি আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এখানে যেখানে এই যে আপনার আজকের এই ছবিটা দেখাই। আর প্রাকৃতিক দুর্যোগ যদি বলি তো বিপদ আরো বড় করে, কারণ দুর্যোগ যতই ঘনীভূত হয় মানুষ ততটাই আতঙ্কিত থাকে। কারণ রথযাত্রা যতটা মাটি হয়েছে, আজকে বিপত্তারিণীতে যেভাবে কালী মন্দিরে ভিড় হয় সেই ভিড় কিন্তু চোখে পড়ছে না। তবুও আমরা সরাসরি যেহেতু আপনাদের দেখাচ্ছি কতটা কি ভিড় হয়েছে, মায়ের কাছে যারা প্রার্থনা করছেন সেটাও দেখাবো। আর তার পাশাপাশি এই যে ডুরি বাঁধা চলছে, সেই ডুরি বাঁধার ছবিটা একটু দেখাই। অর্থাৎ এটা শাস্ত্রমতে আমাদের যারা হিন্দু শাস্ত্র মতে তারা কিন্তু বিশ্বাসী যে এই বিপদের ডুরি হাতে বাঁধা থাকলে বিপদ কিন্তু কেটে যাবে, এটা বিশ্বাস। আর বিজ্ঞান মতে বলা হয়, বিজ্ঞানে যদি আমরা বলি, বিজ্ঞান মতে এই ডুরি বা দড়ি যে বাঁধা হয় সেখানে আমাদের শরীরে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে এবং নার্ভ রয়েছে সেগুলোর উপরে প্রেসার হলে মস্তিষ্ক নাকি সুস্থ থাকে, এরকম একটা পরিস্থিতি সেখানে অনেকেই বলেন। তবে যাই হোক, এই যে একটা লাইন রয়েছে এবং সেই লাইনটাই কিন্তু আমরা একটু সরাসরি দেখাই আপনাদেরকে যে এই শ্মশানকালী মন্দিরে বিপদ তারিণী অর্থাৎ বিপদ উদ্ধার যেহেতু হবে, তার আগেই যে এখানে ভক্তরা যারা আসেন তারা যেহেতু সরাসরি এই জায়গাতে এসে এই জায়গাতে নাম লিখান, তারপরে চলে যান মন্দিরের ভেতরে এবং মন্দিরের ভেতরে গিয়েই তারা পুজো আর্চনা দেন মায়ের কাছে। তা বলছি যে বিজ্ঞান মতে অর্থাৎ শাস্ত্র মতে ডুরি বাঁধা হয়, বিজ্ঞান মতে কি বলবেন?
শাস্ত্র মতে ডুরি বাঁধা হয়, এই ডুরির মধ্য দিয়ে মায়ের প্রতি একটা শ্রদ্ধা জানানো হয় এবং এই যে ডুরি, এটা হচ্ছে মায়ের বিপত্তারিণীর একটা প্রতীক এবং এই ডুরির মাধ্যমে মানুষের যে জীবনে যে বিভিন্ন বিপদ আসে, মানুষের বিশ্বাস যে বিপত্তারিণী পুজো করলে সেই বিপদ থেকে হয়তো উদ্ধার হওয়া যাবে, এইরকম একটা বিশ্বাস থেকে কিন্তু মানুষ এই বিপত্তারিণী পুজো দিয়ে থাকেন এবং তারই প্রতীক এই ডুরি।
অর্থাৎ হাতে বাঁধা থাকলে বিপদ কেটে যাবে, এই বিশ্বাস হচ্ছে শাস্ত্র মত।
এটা বিশ্বাস, এটা বিশ্বাস, এটার কোনো বিজ্ঞান কোনো নেই, এটা বিজ্ঞান বলতে কিছু নেই, এটা শুধু কেবলমাত্র বিশ্বাসে মানুষ এই ডুরিটা বাঁধে এবং বিশ্বাসের উপরেই বিশ্বাস যেহেতু সবাই মানে বিষয়টাকে, এবং সেটা একটা প্রচলিত ধারণা হয়ে গেছে মানুষের যে এইরকম ডুরি বাঁধলে বিপদ থেকে উদ্ধার পাওয়া যাবে।
অর্থাৎ আমরা এক সময় দেখেছি যেখানে হাতে এই যে ডুরি বাঁধা হয়, এখানে যে ডুরিটা বাঁধা হয় নার্ভের উপরে একটা চাপ পড়ে, তাতে নাকি মস্তিষ্কের স্থিতিশীল হয়, এরকম একটা কোথাও শুনেছি।
না, এরকম বিজ্ঞান এরকম বলে না, কারণ এই বিপত্তারিণী ডুরি বাঁধেও বাঁধা ছাড়াও অনেকে অনেক সময় এমনি তাদের ওই বিলাস ব্যসনের জন্য বা স্টাইল দেখানোর জন্য অনেকে বাঁধে, তাতে বিজ্ঞান আছে বলে আমার মনে হয় না। তবে যে কোনো একটা বিশ্বাসের মধ্য দিয়ে কিছুটা বিজ্ঞান তো কাজ করে, নাহলে বিশ্বাস তার থাকবে কেন? বিজ্ঞান কিছুটা কাজ করে, কিন্তু এইরকম মানে নেই যে ডুরি বাঁধলে সে সব বিপত্তি উদ্ধার হবে, এরকম কোনো ধারণাটা ঠিক নয়। আমাদের কথা হচ্ছে যে মানুষের সঙ্গে থাকুন, ঠাকুরের প্রতি বিশ্বাস রাখুন। আপনি যদি আপনার বিশ্বাস যদি ঠিক ঠিক বিশ্বাস থাকে, তাহলে ঠাকুর আপনাকে নিশ্চয়ই দেখবেন। এটাই আমাদের।
কতদিন ধরে চলবে?
বিপত্তারিণী পুজো তো দুবার আছে, আজকের 13ই আষাঢ়, ইংরাজির 28শে জুন এবং আগামী 1 জুলাই অর্থাৎ 1/7/2025 আবার দ্বিতীয় বিপত্তারিণী, এটা হচ্ছে মঙ্গলবার। অতএব এই দুদিন বিপত্তারিণী হয়। প্রথম দিন এই রথের ঠিক কাছাকাছি সময় শনিবার এবং রথের পরে একটা মঙ্গলবার, সেই মঙ্গলবারে আবার মোট দুদিন চলবে।
কিন্তু দুর্যোগ তো চলছে।
প্রাকৃতিক দুর্যোগ গতকাল তো ব্যাপকভাবে ছিল, মানুষের মানে একটা অবিস্মরণীয় একটা বৃষ্টি গতকাল হয়েছে। আজকেও সকাল থেকে দুর্যোগ রয়েছে। হয়তো অনেক দূর দূর থেকে যারা আসেন তাদের হয়তো সত্যি আসতে অসুবিধা। তবে আমি বলবো যে দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য যদি মায়ের কাছে আসতে না পারেন তাহলে আপনারই ব্যর্থতা। এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় মায়ের কাছে আসুন, সত্যি সত্যি যদি মাকে ভালোবাসেন। এবং বিপত্তারিণী পুজো যেহেতু পরিবারের মঙ্গল কামনা হয়, সেহেতু পরিবারের মঙ্গল কামনা যদি চান, দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও আপনারা মায়ের মন্দিরে আসুন।
এটা কোথায় আসবে?
আমাদের মায়ের মন্দিরে, মায়ের মন্দিরে কাকদ্বীপ শ্মশানকালী মন্দির।
মায়ের মন্দিরে কোথায়?
কাকদ্বীপ শ্মশানকালী মন্দিরে আপনারা জানেন যে সর্বদিক দিয়ে সুরক্ষার ব্যবস্থা আছে। এই মন্দির চত্বরে এসে গেলে আপনি একদম নিশ্চিন্তে থাকতে পারেন যে আপনার বিপদ কেটে গেল। কারণ এখানে উন্নততর পরিষেবা, সুরক্ষার ব্যবস্থা, তাড়াতাড়ি আপনাকে এখানে পুজো দেওয়ার ব্যবস্থা করে দেওয়া এবং এখানে যে বিরাট একটা শেল্টার রয়েছে, রেড শেড, সেই রেড শেডে আপনি নিশ্চিন্তে দাঁড়াতে পারবেন। প্রাকৃতিক দুর্যোগ হলে আপনার কোনো অসুবিধা হবে না।
আপনার নাম?
আমার নাম দেবপ্রসাদ চক্রবর্তী, সম্পাদক, কাকদ্বীপ শ্মশানকালী মন্দির কল্যাণ সমিতি।
অর্থাৎ শ্মশানকালী মন্দিরে আপনি নিরাপদে এসে পুজো দিতে পারবেন, এমনই বার্তা দিলেন যিনি দায়িত্বে রয়েছেন। অর্থাৎ এই ডুরির ব্যাখ্যা আমরা আপাতত আপনাদের কাছে কিছুটা হলে তুলে ধরেছি, তবে আমরা সঠিক করে বলতে পারবো না, কারণ এই বিপদের ডুরি বাঁধার এই যে বিশ্বাস, এটা কিন্তু আজও চিরচরা, মানে প্রথম থেকে আজও পর্যন্ত চলে আসছে, আর সেইভাবেই কিন্তু আজও সবাই বিশ্বাস করে। তবে যাই, আমরা একটু ভেতরের দিকে যাব, যেখানে একটু মাকে দর্শন করানো, আমি একটু মাকে দর্শন করাই, কারণ ভক্তরা প্রচুর রয়েছে, ভক্তের ঢল এই মন্দিরে। বিপদ উদ্ধার হোক সবার, কারণ বিপদ তারিণী যেখানে দেখেছেন এখানে ভক্তের ঢল সরাসরি আমরা যেহেতু দেখাচ্ছি, আর আপনারা প্রচুর দেখছেন, অনেকেই দেখছেন, দেখতে পাচ্ছি। কোথা থেকে দেখছেন আপনারা?
Like comment share করে অবশ্যই জানান, বিপদ আপনাদেরও উদ্ধার হবে। যেহেতু আমরা মায়ের এখানে একদম সরাসরি কালী মন্দির অর্থাৎ শ্মশান কালী মন্দিরের কাছ থেকে সরাসরি সম্প্রচার করছি, আপনাদের দেখাচ্ছি। এখানে কত ভক্ত দেখেছেন, প্রত্যেকেই এসছেন তাদের মনের বাসনা কামনা, অর্থাৎ এই যে সারা বছর যেভাবে দিনগুলো কাটে, এই যে দুর্যোগ, এই সব দুর্যোগ যেন তাদেরকে না আষ্টে পিষ্টে আটকে রাখে, সেই দুর্যোগ থেকে মুক্তি, তাদের যেন চিরকাল ভালোভাবে কাটে, এই সমস্ত প্রার্থনা ঠাকুরের কাছে করেন। যারা বিশ্বাস করেন তারাই আসেন। আবার অনেকেই আছেন আস্তিক, আস্তিক যারা আছেন নাস্তিকও আছে, সবাই মিলে অর্থাৎ যারা বিশ্বাস করেন তারা মন্দিরে চলে আসেন, মায়ের কাছে প্রার্থনা করেন। ছবিটা দেখছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। অর্থাৎ এই শ্মশানকালী মন্দিরে আমরা বরাবরই কিছু না কিছু তুলে ধরি। আর আজকের আমরা একটু বিপদতারিণী, যেহেতু সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে মায়ের কাছে, সেটাও আজকে সরাসরি তুলে ধরছি। আর আপনারা দেখছেন, অনেক দূর থেকেই দেখছেন, বুঝতে পারছি কোন জায়গা থেকে দেখছেন। চলুন দেখাই আপনাদেরকে, আর একটু মাকে দেখাই। সব কিছু দেখালাম, ভক্তকে দেখালাম, কিন্তু ভক্ত যেখানে মাও তো সেখানে। মা থাকলে ভক্ত থাকে, আর ভক্ত না থাকলে মা কোথায় থাকবে? চলুন দেখাই, চলুন একটু দর্শন করাই। এটা হচ্ছে কাকদ্বীপের শীতলা বিশালক্ষী, তার পাশাপাশি মা মনসা, দেখতেই পাচ্ছেন। আমরা বরাবরই এইসব ছবিগুলো আপনাদের তুলে ধরি, কারণ এক একটা তিথি নক্ষত্র বার এগুলো থাকে, আর সেই বার তিথি নক্ষত্রতে সবাই কিন্তু ভক্তি ভরে মায়ের কাছে চলে আসেন। আর সেই ছবিগুলো আমরা সরাসরি সম্প্রচার করেই দেখাই। আর চলুন একটু মাকে দর্শন করাই। মায়ের ফুল সবার হাতে দেওয়া হচ্ছে, কারণ এইবার শুরু হবে পুষ্পাঞ্জলি। আর দূরে দেখতে পাচ্ছেন এই কাকদ্বীপ শ্মশান কালী মা, যে মায়ের কাছে ভক্তিভরে প্রার্থনা করলে বিশ্বাস মা কিছু না কিছু তাদের উপকার করে থাকেন। একটু জুম করে আমি কাছাকাছি নিয়ে আসছি, দাঁড়ান দেখাচ্ছি। একটু জুম করে কাছাকাছি নিয়ে আসছি, আপনাদের একটু দেখাই। আর পুষ্পাঞ্জলির এই যে আপনারা বাড়ি থেকেই পুষ্পাঞ্জলি দিতে পারেন, যেহেতু আমরা সরাসরি সম্প্রচার করছি। মাকে দর্শন করুন আর মনে মনে ভেবে নিন ফুলটা আপনার কাছে চলে গেছে, আর আপনি এখান থেকেই পুষ্পাঞ্জলি মায়ের কাছে দিয়ে দিন। যেহেতু আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, বাড়িতে বসে সরাসরি লাইভ দেখছেন, আর লাইভে যেহেতু দেখছেন ফুলটা ধরে নিন, মনে করুন যে আপনি মায়ের ফুল হাতে পেয়ে গেছেন। আর গঙ্গা জল, ওম সর্বপাপ সম্বন্ধী সর্বদুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাং গতি। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতো বিবাহ সভাজ্যভন্তর শুচি। ওম শান্তি।